এই পৃথিবীতে সবাই স্বার্থে তোমাকে ভালোবাসবে, এই পৃথিবীতে নিঃস্বার্থে যে দুইটা মানুষ আপনাকে ভালোবাসবে, এই দুইটা মানুষের নাম হলো মা এবং বাবা। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। দেখেন ভাই, এই মুহূর্তে প্রত্যেকটা চোখের পানি ছলছল করতেছে। কোথায় গেল তাদের হাসি? আমি বিশ্বাস করি প্রত্যেকটা পোলাপান তার মাকে ভালোবাসে। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথারি হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো, বাবা। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা খুলে কোন মা বাবার খেদমত দরকার আছে না নাই? এই দরবারের আশেপাশে গোরস্থান আসেনি? কোন দিকে বাবা? সামনে একটা গোরস্থান। এমন একটা গোরস্থানে আমার নবী একদিন গেছেন। আপনারা জবান খুলে কন, এখানে যারা বসে আছে, গোরস্থানে যারা শুয়ে আছে, তারা কি এক জিনিস? ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত, যারা কবরে শুয়ে রয়েছে, যারা জিন্দা আছে, তারা এক না। ও বন্ধু, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, নিশ্চয়ই আল্লাহ যার ইচ্ছা করে কবরের আযাব দেখার ক্ষমতা দেয়। আমার নবীকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন বলেই আমার নবী একদিন গোরস্থানের মধ্যে গেলেন। আল্লাহু আকবার কোন কেন? আপনারা জবান খুলে বলেন, আমার নবী কবরের নিচে কি হয় দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী যখন গুরুস্থানে গেছে গো, যাওয়ার পরে আমার নবী একটা কবর দেখলেন, আমার নবী একটা মুস্কি হাসি দিলেন। আর একটা কবর দেখলেন, আমার নবী একটা মুস্কি হাসি দিলেন। আর একটা কবর দেখলেন, আমার নবী একটা মুস্কি হাসি দিলেন। একদম একশো থেকে নিরানব্বইটা কবর দেখে নবী মুচকি হাসি দিলেন। আর একটা কবর যখন আমার নবী দেখছে রে বাবা, ওই কবরটা দেখে নবী চোখের পানি জার জার করে ফেলে দিলেন। ডাক দিয়া কয়, ও আল্লাহ গো। সাহাবীরা কয়, নবী গো, আপনি হাসলে আমরার বড় শান্তি লাগে, আপনি কাঁদলে আমার বড় মায়া লাগে। সাহাবারা যে নবীর কেমন ভালোবাসতো এটা সাহাবারা বুঝছে কেমনে ভালোবাসছে। যে এই সাহাবীরা নবীর সঙ্গে ইফতার করেছে, যে এই সাহাবীরা নবীর সঙ্গে জিহাদ করেছে, যে এই সাহাবীরা নবীর সঙ্গে নামাজ পড়েছে, ওই সাহাবীদের মর্যাদা আছে না নাই? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, হা জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। সবাই শিখেন। আ আসত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, সুবহানাল্লাহ কোন রে। দয়াল নবীর পিছে নামাজ পড়লে মন হতো। পড়ছি আমি নাতে রাসূল, পাশে দয়াল নবী, নাতে রাসূল শুনে নবী দিলেন মুচকি হাসি। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
জন্ম আমার নবীর যুগে। আমার মনে হয় অনেকের মুখ বন্ধ। জন্ম আমার নবীর যুগে কেমন হতো? সাহাবীরা নবীরে দেখা নবীর সঙ্গে যুদ্ধ করছে। দেড় হাজার বছর আগে আমরা নবীরে দেখি নাই। কথা বলেন, শুধু নবীর নাম শুনছি, পাগল হয়ে গেছি। আরে বড় করে এখন না সুবহানাল্লাহ। আরে শ্রীপুরের মানুষ তো এমন পাগল, মাওনার মানুষ তো এত পাগল, গাজীপুরের মানুষ তো এমন পাগল। দেড় হাজার বছর পর এই মাওনার জমিনে বসে, এই বারোতুপার জমিনে বসে নবীর শান শুনে চোখের পানি ফেলে কান্না আসে, নবীর মহব্বতের কথা শুনে হৃদয় উদ্বেলিত হয়, উচ্ছ্বসিত হয়, দিওয়ানা হয়। তাতেই বোঝা যায় দেড় হাজার বছর আগে যদি আমরা নবীর সামনে থাকতাম, কাফেররা যদি নবীর তীর মারত, ওই তীরের বরাবর মাওনা ইউনিয়ন মাওনার পোলাপান বুকটা পাইতা দিত, মুস্তফার গায়ে একটা পাথর লাগতে দিত না। কথা বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম। সকলে কোন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। এই জন্য রাসূল বলছেন, পৃথিবীতে এমন কিছু উম্মত, এরা আসে না, এরা আসবে, এদের সম্মান আল্লাহ অনেক বাড়ায় দিবে। তোমরা আমার দেখতে পাগল হয়েছে, ওরা না দেখতে পাগল হয়ে যাব। আন্তা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসবে, রাসূল বলছেন তার সাথেই তোমার জান্নাত হবে। তা আপনি আমাকে, আমি কিন্তু ওয়াজের শুরুতে বলছিলাম, আপনি আমাকে ভালোবাসবেন, কণ্ঠ শূন্য ভালোবাসবেন না। আপনি আমাকে ভালোবাসবেন, আমার চেহারা দেখে ভালোবাসবেন না, আমার হুঙ্কার শুনে ভালোবাসবেন না। আপনি আমাকে ভালোবাসবেন, আমি আপনাকে ভালোবাসবো একজনের জন্য, তিনি কে? ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া। আল্লাহ বলছেন ওই বান্দাকে মহব্বত করা আমার উপরে ওয়াজিব হয়ে যায়, যেই বান্দাটা আরেক বান্দাকে আমি আল্লাহর জন্য ভালোবাসে। আচ্ছা, আল্লাহর জন্য ভালোবাসে এই বিষয়টা কেমন? দোস্ত নামাজ পড়ছো? আলহামদুলিল্লাহ, লাইক you, ওকে. এই যে দেখেন, সে নামাজ পড়ছে, আমি তাকে ভালোবাসি, মূলত ইবাদতটা কার? এই যে এইভাবে রাসূলুল্লাহকে ভালোবাসে, নাত রাসূল পড়ছি, আপনারা স্লোগান দিয়ে দিছেন, এটা নবীর জন্য আমাকে ভালোবাসছেন, আমি আপনাদেরকে ভালোবাসছি। এই যে ভালোবাসাবাসী মানুষগুলো রসুল পাকের পাশাপাশি থাকবে।
আরে বড় করে আল্লাহু আকবার কর না কেন? তো নবীর সঙ্গে জান্নাতে থাকতে চাই কি চাই না? তো যদি চান তাইলে মা বাবার খেদমত লাগবে নি। এখন ইমানটা তাজা করেন। কি তাজা করবেন? ইমানটা তাজা করেন। রসুল পাক কবরের উপরে থাকলো, কবরের ভিতরে দেখার ক্ষমতা আছে না নাই? সত্যি বিশ্বাস করতেছেন? এ আকীদা কি আপনার আছে? আল্লাহ বলছে ইন্নাল্লাহ লা ইন্নাল্লাহ ইউসমিউ মাইয়াশা, আল্লাহ যারে ইচ্ছে করে কবরের আযাবের আওয়াজ শুনবার তৌফিক দান করে। সুবহানাল্লাহ বলবেন না? তো আল্লাহর হাবিব অনেকগুলা কবর দেখলেন, দেখে কি কাঁদলেন না হাসলেন? আনন্দিত। একটা কবর দেখে রসুল কাঁদলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সব কবর দেখে হাসলেন, একটা কবর দেখে কাঁদলেন কেন? রাসূল বললেন, হে সাহাবীরা, ব্যাখ্যা করব না, তাড়াতাড়ি বাজারে যাও, বাজারে গিয়ে এলাম করে দাও, এই গুরুস্থানে যত মানুষ শোয়াইছে তাদের পরিবাররা যেন প্রত্যেকের কবরের পারে এসে দাঁড়ায়। যখন এলান করছে নতুন গুরুস্থান, সবাই কবরের পারে দাঁড়াইছে। আর সাহাবায়ে কেরামের চিন্তা হলো যে যেই কবরগুলো দেখে রসুল হাসছেন এটার দরকার নাই, যেটা দেখে কাঁদছেন এই কবরের পারে কে দাঁড়ায় এটা আমরা দেখব। তো আল্লাহর